আসসালামু আলাইকুম, আমি আলাউদ্দিন এবং আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। তা হচ্ছে পারমাণবিক মহাবিপর্যয় থেকে কীভাবে বেঁচে থাকবেন। যদিও আমরা সকলেই আশা করি এমন দিন কখনোই আসবে না, কিন্তু আমাদের এই বিষয়ে সাধারণ একটা ধারণা থাকা জরুরি। বিপদের আশঙ্কা বোঝা থেকে শুরু করে এই পরিস্থিতিতে কীভাবে বেঁচে থাকবেন, প্রত্যেকটি পদক্ষেপগুলো আমরা আলোচনা করতেই থাকব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। বিপদের আশঙ্কা। প্রথমে আসুন আমরা জেনে নিই পারমাণবিক মহাবিপর্যয়ে কি কি ঘটতে পারে। যখন একটি পারমাণবিক অস্ত্র বিস্ফোরিত হয় তখন তিনটি প্রাথমিক বিপদ হয়ে থাকে। প্রথমটি হচ্ছে বিস্ফোরণ তরঙ্গ। এটি কেন্দ্রস্থলের কাছে ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটায়। দ্বিতীয়ত, তাপীয় বিকিরণ। তাপীয় বিকিরণ হচ্ছে চরম তাপ যা গুরুতর পোড়া বা আগুন জ্বালাতে পারে। পতন, তেজস্ক্রিয় কণা যা পরিবেশকে ছড়িয়ে দেয় এবং দূষিত করে, ফলে আপনার শ্বাস নেওয়া কষ্ট হয়ে যাবে। এই বিপদগুলি আপনি কীভাবে বুঝবেন এবং এখান থেকে কীভাবে প্রস্তুতি নিতে পারবেন? এই পরিস্থিতির ক্ষেত্রে আমরা বেশ কয়েকটি কার্যক্রম করতে পারি। দুর্যোগের আগে আপনাকে জরুরি খাবার সংগ্রহ করতে হবে। আপনার বেঁচে থাকার জন্য যেই শুকনো খাবার, অপচনশীল খাবার এবং বোতলজাত পানি প্রতি ব্যক্তির জন্য 2 সপ্তাহের জন্য আপনাকে প্রস্তুত রাখতে হবে। প্রাথমিক চিকিৎসা সরঞ্জাম অবশ্যই সাথে রাখতে হবে। ব্যাটারি চালিত টর্চ লাইট এবং ব্যাটারি চালিত রেডিও আপনাকে সাথে রাখতে হবে। অতিরিক্ত ব্যাটারি প্রয়োজনে সংরক্ষণ করতে হবে। ব্যক্তিগত স্বাস্থ্যবিধি সামগ্রী এবং আপনার প্রয়োজনের জন্য প্রয়োজনীয় ওষুধপত্র আপনার সাথে রাখতে হবে। এবং পরবর্তীতে যেটি করতে হবে তা হচ্ছে নিরাপদ আশ্রয়। আপনার বাড়িতে একটি নিরাপদ অবস্থান চিহ্নিত করুন। জানালাবিহীন বেসমেন্ট বা অভ্যন্তরীণ কক্ষগুলো আদর্শ কিনা, তা বিকিরণ থেকে আরো ভালো সুরক্ষা প্রদান করে কিনা সেটা আগে থেকেই জেনে রাখুন। সরিয়ে নেওয়ার পরিকল্পনা। সম্প্রদায়ের বাংকার বা নির্ধারিত নিরাপদ অঞ্চলের মতো সম্ভাব্য আশ্রয়গুলোতে যাওয়ার পথগুলো মানচিত্র করুন বা পথ নির্ধারণ করে রাখুন। পরিবারের প্রতিটি সদস্যের জন্য একটি ব্যাগ প্রস্তুত রাখুন। বিস্ফোরণের সময় আপনি যেগুলো করতে পারবেন, যদি আপনাকে আসন্ন পারমাণবিক হামলার সতর্ক করা হয় তাহলে দ্রুত পদক্ষেপ নেবেন। কি কি পদক্ষেপ নিতে হবে? অবিলম্বে আশ্রয় নিতে হবে নিকটতম ভবনে, বিশেষ করে কংক্রিট বা ইটের তৈরি ভবন। জানালা এড়িয়ে চলতে হবে। বিস্ফোরণের তরঙ্গ কাঁচ ভেঙে ফেলতে পারে এবং আহত হতে পারে, সেজন্য নিচে হয়ে যান, অর্থাৎ বাংকারের বা জানালার নিচে থাকতে হবে এবং অবশ্যই ঢেকে থাকতে হবে। বাইরে ধরা পড়লে কিংবা মাটিতে শুয়ে পড়লে আপনার মাথা ঢেকে রাখুন। বিস্ফোরণের তরঙ্গের ফলে ধ্বংসাবশেষ দ্রুত গতিতে ছড়িয়ে পড়তে পারে।
পারমাণবিক বিস্ফোরণের পর পতন তেজস্ক্রিয় ধ্বংসাবশেষ একটি বড় হুমকি। নিরাপদ থাকার উপায় হচ্ছে ঘরের ভেতরে থাকতে হবে। কমপক্ষে 24 থেকে 48 ঘন্টা আপনার আশ্রয়স্থলে থাকতে হবে। এ সময় বিকিরণের মাত্রা সবচেয়ে বেশি থাকে। আপনার স্থান সিল করতে হবে, অর্থাৎ দরজা, জানালা এবং ভেন্ট সিল করার জন্য ডাক্ট টেপ এবং প্লাস্টিকের শিট ব্যবহার করুন, যাতে এই তেজস্ক্রিয় রাশি থেকে আপনি নিরাপদে থাকতে পারেন। বিকিরণের মাত্রা পর্যবেক্ষণ করতে হবে। একটি গাইগার কাউন্টার বা বিকিরণ শনাক্তকরণ অ্যাপ আপনাকে মাঝে মাঝে এই বিকিরণের মাত্রা শনাক্ত করতে সাহায্য করবে। দীর্ঘমেয়াদী বেঁচে থাকার জন্য তাৎক্ষণিক পরিণতি থেকে বেঁচে থাকা কেবল অর্ধেকের যুদ্ধ। অর্থাৎ দীর্ঘমেয়াদী বেঁচে থাকতে হলে আপনাকে খাদ্য, পানি এইগুলোর নিরাপদ উৎস রাখতে হবে। নদী বা হ্রদের মতো খোলা উৎস থেকে জল বা পানি খাওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ সেগুলো দূষিত হয়ে যেতে পারে। সুরক্ষা নিশ্চিত করতে বিশুদ্ধকরণ ট্যাবলেট অবশ্যই আপনার সাথে রাখতে হবে। যে খাদ্যের পণ্য বা খাদ্যের যে পাত্রগুলো থাকবে সেগুলো অবশ্যই সিল করে রাখতে হবে। টিনজাত বা ফ্রিজে শুকনো খাবার লেগে থাকতে ফ্রিজে খাবার রাখতে হবে। তাজা পণ্য এড়িয়ে চলতে হবে যদি না আপনি নিশ্চিত হন যে এটি দূষিত নয়। স্বাস্থ্য ও স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। যে কোনো তেজস্ক্রিয় কণা অপসারণের জন্য নিয়মিত স্নান গোসল করতে হবে। রোগের প্রাদুর্ভাব রোধ করতে বর্জ্য সঠিকভাবে নিষ্কাশন করতে হবে। অন্যদের সাথে একসাথে কাজ করলে আপনার বেঁচে থাকার সম্ভাবনা বৃদ্ধি পায়। এই জন্য পুলের যে সম্পদ বা দক্ষতা ভাগাভাগি করে নিতে হবে এবং পারস্পরিক সহযোগিতা বাড়িয়ে দিতে হবে। একটি পারমাণবিক মহাবিপর্যয় থেকে বেঁচে থাকা কেবল শারীরিকভাবে বেঁচে থাকার বিষয় নয়, মানসিক সুস্বাস্থ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে কিছু আমরা টিপস নিয়ে আলোচনা করব। অবশ্যই সতর্ক থাকবেন। নির্ভরযোগ্য তথ্য আপনার উদ্বেগ কমায়, তাই যে ভুয়া বা বানোয়াট তথ্য থেকে কিংবা নিউজ থেকে দূরে থাকতে হবে। অবশ্যই আপনাকে নিজেকে ব্যস্ত রাখতে হবে। সময় কাটানোর জন্য পড়া বা গেম খেলার মতো কার্যকলাপে জড়িত থাকুন। একে অপরকে সমর্থন করুন, প্রিয়জনদের সাথে কথা বলুন, আপনার অনুভূতি ভাগ করে নিন। যখন আপনার আশ্রয় কেন্দ্র ছেড়ে যাওয়ার সময় হবে বা আপনি নিজেকে নিরাপদ মনে করবেন, তখন সাবধানতার সাথে এগিয়ে যাবেন। প্রতিরক্ষতামূলক সরঞ্জাম অবশ্যই আপনার সাথে রাখতে হবে। আপনার ত্বক ঢেকে রাখতে হবে। এক্সপোজার কমাতে একটি মাস্ক ব্যবহার করতে হবে। পরিবেশ পরীক্ষা করে তারপরে বাইরে বেরোতে হবে। বিকিরণের মাত্রা পরীক্ষা করার জন্য একটি গাইগার কাউন্টার ব্যবহার করতে হবে। স্মার্টলি পরিষ্কারের জন্য নিরাপদ উৎস থেকে নিরাপদ আবাসনকে অগ্রাধিকার দিতে হবে। হিরোশিমা, নাগাসাকি এবং চেরনোবিলের মতো অতীতের পারমাণবিক ঘটনা থেকে আমরা মূল্যবান শিক্ষা পেতে পারি। এই ট্র্যাজেডিগুলি মানব চেতনার স্থিতিস্থাপক এবং প্রস্তুতির গুরুত্ব তুলে ধরে। পারমাণবিক সর্বনাশ থেকে বা ক্ষতি থেকে বেঁচে থাকা কঠিন, কিন্তু এর প্রস্তুতি, জ্ঞান আমাদের জীবন বাঁচাতে পারে এবং আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে দিতে পারে। এজন্য আমাদের জানতে হবে, প্রস্তুত থাকতে হবে এবং নিরাপদ থাকতে হবে। যদি আপনি এই ভিডিওটি সহায়ক বলে মনে করেন তাহলে এটিকে অবশ্যই লাইক দিন, আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন। আরও বেঁচে থাকার বিশেষ কিছু টিপস জানার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরবর্তী সময় পর্যন্ত নিজের যত্ন নিন, প্রস্তুত থাকুন, সতর্ক থাকুন। আসসালামু আলাইকুম।